শহর থেকে দূরে একটা পুরনো গোডাউন, চলছে কিছু কলেজ পড়ুয়া শিক্ষার্থীদের পার্টি। সবাই যখন নাচ গান হৈহুল্লোড়ে ব্যস্ত, ঠিক তখনই কেউ জোকার বেশে উক্ত পার্টিতে প্রবেশ করে শিক্ষার্থীদের উপর হামলা করে। আর এরপর শুরু হয় ওই শিক্ষার্থীদের এক এক করে অস্বাভাবিকভাবে হত্যার এক নির্মম দৃশ্য। শিক্ষার্থীরা পালিয়ে বেরোচ্ছে, মুখোশধারী হত্যাকারী তাদের মারার জন্য খুঁজে চলেছে। এক টানটান উত্তেজনার ভেতর দিয়ে পুরো গল্পটি সাজানো হয়। যারা বেঁচে যায় পরে তাদেরও খুঁজে খুঁজে প্রত্যেককেই ভয়ানকভাবে হত্যা করা হয়। তো কেন আর কী কারণে হত্যা করা হয় এবং এই হত্যার পিছনে মূলত কারা দায়ী, এই সব কিছুই মুভির সবথেকে বড় সড় টুইস্ট। এই হত্যা কোনো উন্মাদনার জন্য নয়, বরং এর পেছনে রয়েছে এক ভয়ঙ্কর উদ্দেশ্য যা প্রকাশ পায় মুভির শেষে। আচ্ছা, এইবার চলুন এই টানটান উত্তেজনায় ভরপুর মুভি সাথে মানুষরূপী সাইকো জোকারদের ভয়ানক নির্মম হত্যাকাণ্ডের পুরো ঘটনাটাই দেখে নেই। কিভাবে ভয়ানক কায়দায় শিক্ষার্থীদের হত্যা করা হয়, কেনই বা তাদের হত্যা করা হয়, এই হত্যার পেছনে মূলত কারা জড়িত, আর এই হত্যাকাণ্ডের রহস্যটাই বা কী ছিল। তো ভিডিও ভালো লাগলে একটি লাইক, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আচ্ছা, চলুন তবে দেখে আসি 2025 সালে নির্মিত horror thriller movie clown in a cornfield মুভির গল্পকথা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সোহাগনিক আছি মুভিজ ট্র্যাকারের সাথে। গল্পের শুরু হয় 1991 সালের একটা রোমহর্ষক ঘটনাকে দেখিয়ে। দেখা যায় মধ্যরাত একটা ভুট্টা ক্ষেতের মাঝে বেপের নামের একটা গোডাউনে কিছু ছেলেমেয়ে পার্টি করছে। এরই মাঝে একটা মেয়ে হাতে বেপনের একটা বক্স নিয়ে সেটা ঘুরোচ্ছে। হঠাৎই উক্ত বক্সের ভেতর থেকে একটা জোকার ডল বেরিয়ে আসে। ওই মেয়েটি তার বয়ফ্রেন্ডকে ইশারা দিয়ে পাশেই ভুট্টা ক্ষেতের দিকে চলে যায়। এরপর তারা দুইজনেই উক্ত ভুট্টা ক্ষেতের ভিতরে প্রবেশ করে। তো ছেলেটি মেয়েটিকে ক্ষেতের ভিতরে খুঁজে চলেছে। তখন তার নজর পড়ে ক্ষেতের ভিতরেই একটা বড়সড় জুতোর ছাপের দিকে। কিন্তু ছেলেটি তেমন একটা গুরুত্ব না দিয়ে মেয়েটিকে খুঁজছে। তো ছেলেটি এইভাবে খানিকক্ষণ খুঁজতে খুঁজতে আরও কিছুটা সামনে এগোয়, কিন্তু মেয়েটিকে কোথাও খুঁজে পাওয়া যায় না। একটু পরে হঠাৎই মেয়েটি তার পেছন থেকে এসে তাকে ধরে। তবে মেয়েটি তখন স্বাভাবিক ছিল না। দেখা যায় মেয়েটির মুখ থেকে রক্ত পড়ছে, এরপর সে নিচে পড়ে যায়। তবে মেয়েটির মাথায় একটা বড়সড় আঘাতের চিহ্ন দেখা যায়। ছেলেটি কিছু বুঝে ওঠার আগেই ক্ষেতের ভিতর থেকে কিছু শব্দ শুনে সে ভয়ে দৌড়ে পালায়। এইভাবে দৌড়ে কিছুটা এগোতেই হঠাৎই তার সামনে জোকারের পোশাক পরে কেউ চলে আসে। কিছু বুঝে ওঠার আগেই একটা লোহার যন্ত্র ছেলেটির পেটের ভিতর ঢুকিয়ে ভয়ানকভাবে তাকে মেরে ফেলে।
তো এরপর ঘটনা বাস্তবে ফিরে আসে। এই মেয়েটির নাম কুইন, সাথে তার বাবা গ্লেন। তো তারা তাদের শহর ছেড়ে দূরে অন্য একটা জায়গায় শিফট হচ্ছেন, কেটল স্প্রিংস নামের একটা জায়গায়। গাড়ি করে খানিকক্ষণের ভেতরেই তারা নতুন জায়গায় পৌঁছে যায়। কুইনের বাবা গ্লেন একটা পুরনো বাড়ি কিনেছেন, এখন থেকে তারা এই নতুন জায়গাতেই থাকবেন। তো বাড়ির অবস্থা দেখে কুইনের তেমন একটা পছন্দ হয় না। বহুদিন ধরে হয়তো এই বাড়িতে কেউই থাকে না। ঘরের ভেতর ঢুকে কুইন দেখে চুল্লির ভিতরে বেশ কিছু মাছি উড়ে যাওয়ার শব্দ ভেসে আসে। তো কুইন বিষয়টা দেখার জন্য চুল্লির কাছে গিয়ে একটু নাড়াচাড়া করতেই উপর থেকে একটা মৃত শিয়াল নিচে পড়ে। এটা দেখে তারা দুজনই বেশ ভয় পেয়ে যায়। পরে কুইন তার নিজের রুমে আসলে জানালা দিয়ে দেখে বাহিরে অনেকটা দূরে ক্ষেতের মাঝে একটা কারখানার মতো কিছু একটা দেখা যাচ্ছে, তবে সেটা বেশ পুরনো, আর কারখানার গায়ে বেপেন লেখা ছিল। যাই হোক, পরের দিন কুইন তার কলেজে যাওয়ার জন্য ঘর থেকে বের হতে গেলেই দরজার সামনে এই ছেলেটিকে দেখে সে বেশ ভয় পেয়ে যায়। এই ছেলেটির নাম রাস্ট। সে কুইনদের প্রতিবেশী আর কুইনের সাথেই একই কলেজে পড়ে। তো এরপর তারা দুজন কলেজে যাওয়ার উদ্দেশ্যে বের হয়। যাওয়ার পথে কুইন জানতে পারে রাস্ট অবসর সময় শিকার করতে খুবই পছন্দ করে, তবে রাস্ট অতটা ধনী পরিবারে কেউ নয়। তো এরপর কুইন তার ক্লাসরুমে চলে যায়। দেখা যায় ক্লাস ইতোমধ্যে শুরু হয়ে গেছে। কুইনের আসতে খানিকটা দেরি হয়। ক্লাস নিচ্ছেন শিক্ষক ভার্ন। তিনি খুবই রাগান্বিত একজন শিক্ষক। আচ্ছা, ক্লাসরুমে এই মেয়েটির নাম জানেট। এরপর রনি, এই ছেলেটির নাম কোল, পেছনে রয়েছে ম্যাট আর টাকার। তো ক্লাসের মাঝে লেকচারের জন্য ভার্ন একটা বডি বিল্ডারের ছবি নিয়ে আসেন। দেখা যায় উক্ত ছবিতে কেউ ভার্নের মাথা লাগিয়ে রেখেছে মজা করার জন্য। ভার্ন এটা দেখে বেশ রেগে যান। কে এই কাজ করেছে সেটা জানতে চায়, কিন্তু কেউই স্বীকার পাচ্ছে না। তো এইবার ভার্ন রেগে গিয়ে বলেন আগামীকাল তাদের যে এক্সাম নেওয়ার কথা ছিল সেটা তিনি এখনই নেবেন। তাই তিনি সবাইকে এক্সামের খাতাও দিয়ে দেন। শিক্ষার্থীরা খাতা উল্টি দেখে সেখানেও ভার্নের ছবি নিয়ে আবারও মজা করা হয়েছে। তো পরে কয়েকজন শিক্ষার্থী ক্লাসরুমে বসে শিক্ষক ভার্নের কাণ্ডগুলো তাদের মোবাইলে ভিডিও দেখে। কুইন এই পাঁচজনের সাথে পরিচিত হয়, তারা খুবই ভালো বন্ধু। তো তখন আবার জানা যায় এই কোলের বাবা এই শহরের মেয়র। কোল তখন জানায় তার প্রপিতামহ নাকি ভুট্টা দিয়ে একটা বিশেষ সিরাপ বেপেন আবিষ্কার করেন, আর এরপর থেকে প্রতি বছর এইখানে বেপেন দিবস উদযাপন করা হয়। তো তখন আবার জানা যায় এই পাঁচজনের একটা ইউটিউব চ্যানেলও রয়েছে, যেখানে তারা বিভিন্ন ধরনের ভৌতিক সিন ক্রিয়েট করে আপলোড দেয়, তবে সেগুলো মিথ্যা, তাদের বানানো। কুইন তার বাবার সাথে একটা রেস্টুরেন্টে খেতে আসে। তবে রেস্টুরেন্টের ওনার ট্রুডি কুইনের সাথে তেমন একটা ভালো ব্যবহার করেন না। একটু পরে সেখানে একজন পুলিশ অফিসার আসেন। গ্লেনের সাথে তার পরিচয় হয়, তার নাম ডান। যেহেতু গ্লেন এইখানকার নতুন ডক্টর, তাই অফিসার ডান তার কাছে এসে কথাবার্তা বলেন।
তখনই দেখা যায় রেস্টুরেন্টের বাইরে কোলরা চলে আসে। কোলদের দেখে ট্রোডি আর ডান কেমন জানি একটু সতর্ক হয়ে যান। অফিসার ডান তখন বলেন এই ছেলেমেয়েদের সাথে তাদের কিছু সমস্যা রয়েছে। ডান তাদের কাছ থেকে কুইনকে দূরে থাকতে বলেন। তো এরপর কুইন বাহিরে তাদের কাছে চলে আসে। তখন কোলও জানায় এই অফিসার ডানের সাথে তাদের ঝামেলা রয়েছে, সুতরাং তার কাছ থেকে তাদের দূরে থাকাটাই ভালো। তখন তারা সবাই একটা পরিকল্পনা করে। তো একটু পরে দেখা যায় কোলরা সবাই একটা বিয়ার শপে আসে। শপের মালিক কোলদের দেখে একটু খুশি নন। তখন দেখা যায় শপের ভেতরে বসে ম্যাট টাকার সাথে ইচ্ছাকৃতভাবে ঝামেলা বাঁধিয়ে দেয়। আর এই সুযোগে কোলরা দোকান থেকে বেশ কিছু বিয়ারের বোতল চুরি করে নেয়। এরপর তারা দ্রুত দোকান থেকে বেরিয়ে যায়। তো ওই দিন রাতেই তারা সবাই একটা গোডাউনের সামনে বসে পার্টি করছিল। একটু পরে ম্যাট জানায় তাকে একটু হালকা হতে হবে, তাই সে পাশেই একটা জায়গায় চলে যায়। কুইন তখন কোলকে বলে সে শুনেছে সম্প্রতি এই গোডাউনে নাকি আগুন লেগেছিল আর পুরো গোডাউনের ফসল নাকি পুড়েও গিয়েছিল। কোল তখন জানায় তারাও একটা ভিডিও করেছে এটা নিয়ে, তবে এই কাজ তারা করেনি। কিন্তু তাদের কথাবার্তায় মনে হচ্ছিল এই কাজের পেছনে কোলদেরই হাত রয়েছে। অন্যদিকে দেখা যায় ম্যাট দাঁড়িয়ে আছে। হঠাৎই তখন কেউ এসে তার উপরে আক্রমণ করে। এতে ম্যাট সজোরে চিৎকার করে। চিৎকার শুনে কুইনরা তো একদমই হতবাক। তখনই ভেতর থেকে আক্রান্ত অবস্থায় ম্যাট বেরিয়ে আসে। তো দেখা যায় ম্যাট মোটেও স্বাভাবিক নেই, তার পেট পুরোপুরি চিরে নাড়িভুঁড়ি বের হয়ে গেছে। এই অবস্থায় ম্যাট কুইনদের সামনে চলে আসে। কুইনরা ম্যাটের এই অবস্থা দেখে মারাত্মক ভয় পেয়ে যায়। ম্যাট নিচে পড়ে যায়। তখনই পেছন থেকে জোকারের পোশাকে একজন লোক বেরিয়ে আসতে দেখা যায়, হাতে একটা কাস্তে। লোকটি এসে সরাসরি কুইনের উপরে আক্রমণ করতে যায়। কুইন মারাত্মক ভয়ে চিৎকার করে দৌড় দিলে কোলরা তাকে ধরে ফেলে। তখন দেখা যায় এই পুরো ব্যাপারটি ছিল তাদের সাজানো, মানে তারা ইউটিউবের জন্য ভিডিও বানাচ্ছিল আর জোকারের পোশাকে ছিল টাকার। যাই হোক, রাতে কোল কুইনকে বাসায় পৌঁছে দেয়। তো এই ব্যাপারটা নিয়েই কুইনের সাথে তার বাবার একটু কথা কাটাকাটি হয়। এরপর কুইন রেগে তার কক্ষে এসে শুয়ে আছে। তখনই তার ফোনে তার বন্ধুরা আজকের করা ভিডিওটি সেন্ড করে। কুইন উক্ত ভিডিওটি দেখছে। তখন সে খেয়াল করে দেখে উক্ত ভিডিওতে তাদের ছাড়াও অন্য কেউ সেখানে ছিল। টাকারের ঠিক পেছনে কেউ একজন জোকারের পোশাকে তাদের দেখছিল, তবে তারা কেউই সেটা লক্ষ্য করেনি। তো এটা দেখে কুইন বেশ ভয় পেয়ে যায়। সে তখন এই ফুটেজের একটা ছবি টাকারের কাছে পাঠিয়ে দেয়। অন্যদিকে টাকারকে দেখা যায়, সে উক্ত ছবি দেখে। তখনই তার কাছে অন্য একটা ভিডিও ফুটেজ আসে। দেখা যায় ভিডিওতে একজন জোকারের মাস্ক পরা কেউ তার বাসার সামনে এসে তাকে ভিডিও পাঠায়। তো টাকার তখন বুঝে যায় এটা তাদের ভেতরে কেউ হবে। সে তখন একটা খেলনা বন্দুক হাতে নিয়ে তার ঘরের ভেতরেই উক্ত মাস্ক পরা লোকটিকে খুঁজতে শুরু করে।
তো খানিকক্ষণ খোঁজার পরে টাকার একটা আলমিরার ভেতরে বেপেনের একটা বক্স দেখতে পায়। আলমিরা আটকাতেই গ্লাসে তখন টাকারের পেছনে জোকারের পোশাক পরা কাউকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। টাকার পেছনে ঘোরা মাত্রই ওই জোকার লোকটি টাকারের গলা বরাবর ছুরি দিয়ে আঘাত করে দেয়। টাকার সেখানেই মারা যায়। পরের দিন সকালে দেখা যায় শহরে একটা বিশেষ অনুষ্ঠান চলছে। আজ শহরে বেপেন দিবস উদযাপন হচ্ছে, তাই জোকারের পোশাকে একটা বড়সড় মূর্তি দিয়ে সাজানো হয়। সেখানে তখন কুইনরাও চলে আসে। তো অনুষ্ঠান শেষে কুইনের বাবা আসে তাকে নিতে। তবে তিনি একটা পুরনো গাড়ি কিনেছেন, যেটা তিনি কুইনকে সারপ্রাইজ দিতে চান। তবে এই গাড়ির স্টিয়ারিং সিস্টেম ম্যানুয়াল, কুইন এটা সম্পর্কে জানে না, তাই সে একটু মন খারাপও করে। অন্যদিকে ম্যাটকে দেখা যায়, সে বাসায় জিম করায় ব্যস্ত। বেঞ্চ প্রেসে শুয়ে সে জিম করছে। উঠে খানিকটা কোল্ড ড্রিঙ্কস পান করে আবার শুতে গেলে দেখে তার মাথার কাছে বেপেনে সেই বক্সটি রাখা। তো ম্যাট অবাক হয়ে যায় এটা ভেবে যে এত অল্প সময় কেউ এইখানে আসলে সেটা তো সে দেখতে পেত, কিন্তু না, আশেপাশে কাউকে দেখা যায় না। ম্যাট বক্সটি পাশে রেখে দিয়েই আবার জিম করছে। তো তখনই তার মাথার কাছে কেউ এসে ভারী লোহার যন্ত্রটি ধরে ফেলে। দেখা যায় এটা একজন জোকার পোশাক পরা কেউ। ম্যাট যন্ত্রটি রাখার চেষ্টা করে, কিন্তু ওই জোকার সেটা রাখতে দিচ্ছিল না। তখন সে একটা ধারালো অস্ত্র ওই ভারী যন্ত্রটার সাথে লাগিয়ে দেয়। ম্যাট এখনও ভাবছে হয়তো কেউ তার সাথে মজা করছে। তো দেখা যায় জোকার ধারালো অস্ত্রটি ভারী যন্ত্রটার সাথে লাগিয়ে নিচের দিকে চাপ দেয়, আর নিচে তো ম্যাট। তো এরপর ওই জোকার লোহার যন্ত্রটি সজোরে নিচের দিকে ম্যাটের গলা বরাবর চাপ দেয়, যার ফলে ম্যাটের গলা দেহ থেকে আলাদা হয়ে যায়। ম্যাটের মাথা একটা বক্সের ভেতর ভরে এরপর জোকার চলে যায়। অন্যদিকে কুইনকে দেখা যায়, সে বাসায় শুয়ে আছে। তখন কোল তাকে মেসেজ করে একটা পার্টিতে আসতে বলে। কুইন লুকিয়ে বাসার নিচে নেমে দেখে তার বাবা ঘুমোচ্ছেন। এরপর কুইন বেরিয়ে যায়। তো কোল আর কুইন গাড়ি করে পার্টির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। হঠাৎই রাস্তায় তাদের গাড়ির সামনে কেউ একজন হাতে একটা মৃত হরিণ নিয়ে এসে দাঁড়িয়ে পড়ে। কোল দ্রুত গাড়ি থামিয়ে দেয়। পরে দেখা যায় এই ছেলেটি আর কেউই নয়, বরং শুরুতে দেখানো সেই রাস্ট। সে রাতে শিকারের জন্য বেরিয়েছিল। তো এরপর কোলরা চলে যায়। খানিকক্ষণ বাদে দেখা যায় কোলরা সেই গোডাউনের সামনে এসে গাড়ি থামায়। এইখানে অনেক ছেলে মেয়ে একসাথে পার্টির আয়োজন করেছে। ভেতরে চলছে গান বাজনা, সবাই ডান্স করছে, সবাই নাচ গান হৈহুল্লোড়ে ব্যস্ত। তখন জানা যায় এই কোলি এই পার্টির আয়োজন করেছে। সেখানে তখন জানেট আর রনিকেও দেখা যায়। কোল আর কুইনও ডান্স করছে। তো উক্ত পার্টির এক কর্নারে তখন রাস্টকেও দেখা যায়। কোল আর কুইন পাশেই অন্য একটা কক্ষে আসে। এরপর তারা ঘনিষ্ঠ হতে চায়। তবে খানিকক্ষণ বাদে কুইন সেখান থেকে আবার বেরিয়ে যায়। তখন সেখানে জানেট এবং রনিও চলে আসে। তো তারা দাঁড়িয়ে কথা বলছিল, আর হঠাৎই তখন পাশেই ভুট্টা ক্ষেতের ভেতর থেকে একটা মেয়ের চিৎকার ভেসে আসে। দেখা যায় একটা মেয়ে ক্ষেতের ভেতর থেকে বেরিয়ে আসে। তবে সে মোটেও স্বাভাবিক ছিল না, মাটিতে লুটিয়ে পড়ে। তার পিঠে একটা তীর আটকে ছিল।
তো এটা দেখে কুইন ভয়ে চিৎকার করে। তবে রনি বলে এটা নিশ্চয়ই ম্যাট আর টাকারের কাজ, কয়েকদিন ধরে তাদের কোনো খোঁজ নেই, তো হয়তো তারা আমাদের নিয়ে মজা করার জন্য প্ল্যান করছিল। এরপর তারা তিনজন ওই মেয়েটির কাছে যায়। তারা তখন মেয়েটিকে নিয়ে মজা করে। তখনই আবার ক্ষেতের ভিতর থেকে জোকারের মাস্ক পরা একটা কাটা মাথা কুইনদের দিকে কেউ ছুঁড়ে মারে। এটা দেখে তারা তিনজনই বেশ অবাক। তো জানেট উক্ত মাথার উপর থেকে মাস্কটা খুললে দেখা যায় এটা ম্যাটের সেই কাটা মাথাটি। তবে এটা দেখেও তারা মোটেও ভয় পায় না, বরং তারা বলে এটা মাথার প্লাস্টার করানো হবে। জানেট মাথাটা রনির দিকে ছুঁড়ে মারলে সেখান থেকে বেশ খানিকটা রক্ত বের হয়ে যায়। তবে কুইনের বিষয়গুলো নিয়ে বেশ সন্দেহ হচ্ছিল, তাই সে তখন নিচে পড়ে থাকা মেয়েটিকে চেক করে দেখে। তো কুইন তাদের বলে এই মেয়েটি মারা গেছে, সে বেঁচে নেই, তার মানে ঘটনা সত্য। তারা তিনজনই বেশ ভয়ে চিৎকার করে। আর তখনই দেখা যায় পাশেই ভুট্টা ক্ষেতের ভেতর থেকে হাতে তীর ধনুক নিয়ে জোকারের পোশাকে একজন লোক বেরিয়ে আসে। পাশেই একটা ছেলের মাথা বরাবর একটা তীর ছুঁড়ে মারে, ছেলেটি সেখানেই মারা যায়। কুইনরা তখন মারাত্মক ভয়ে দৌড় দেয়। মুহূর্তের ভেতরে জায়গাটা এক মৃত্যুপুরীতে পরিণত হয়। সবাই দৌড়োদৌড়ি শুরু করে দেয়। কুইনরা দৌড়চ্ছে, তখন তাদের সামনে রাস্ট হাতে বন্দুক নিয়ে দাঁড়িয়ে পড়ে। এরপর রাস্ট বন্দুক দিয়ে পেছনে থাকা জোকারকে ফায়ার করে। ফায়ারে জোকার নিচে পড়ে যায়। এরপর আবার সবকিছু স্বাভাবিক, কুইনরা হাঁপ ছেড়ে বাঁচে। এরপর কুইন গিয়ে ওই জোকারের মুখ থেকে মাস্ক খুলতে চায়, আর তখনই দেখা যায় উক্ত ক্ষেতের ভেতর থেকে আরও বেশ কয়েকজন জোকারের পোশাকে বেরিয়ে আসে। তাদের প্রত্যেকের হাতেই বেশ কিছু অস্ত্রশস্ত্রও ছিল। কুইনরা এটা দেখে মারাত্মক ভয় পেয়ে যায়। জোকাররা তখন কুইনদের দিকে দৌড়ে আসে। তো রাজ তখন বন্দুক দিয়ে একজনের হাতে উড়িয়ে দেয়। একজন কুইনের কাছে এসে তাকে আঘাত করতে গেলে সেখানে তখন কোলে এসে কুইনকে বাঁচিয়ে নেয়। এরপর তারা আবার দৌড়ে পালাতে যায়। তো জোকাররা কুইনদের ধাওয়া করে। কুইনরা দৌড়ে পাশেই থাকা একটা ঘরের ভিতরে ঢুকে পড়ে। এরপর তারা দরজা আটকে দেয়। অন্যদিকে কুইনের বাবা গ্লেনকে দেখা যায়। তিনি কুইনের কক্ষে এসে দেখেন কুইন সেখানে নেই। তো তিনি তখন কুইনকে খুঁজতে বেরিয়ে পড়েন। অন্যদিকে কুইনদের দেখা যায় তারা উক্ত কক্ষে বসে আছে। ফোন দেওয়ার চেষ্টা করে, কিন্তু ওইখানে কোনো নেটওয়ার্কও ছিল না। একটু পরে বাহিরে জোকাররা ওই ঘরের দরজা ভাঙতে চায়। আশেপাশের কাঠের দেয়ালগুলো কুপিয়ে ভাঙছে। তো কুইনদের দ্রুত এই জায়গা ত্যাগ করতে হবে, অন্যথায় তারা মারা পড়বে। তো রনি তখন বলে এই ভুট্টা ক্ষেতের ভেতর দিয়ে 1 মাইল দূরে একটা বাড়ি পাওয়া যাবে, তাদের এখন সেখানেই যেতে হবে। তো তখন আবার কোলদের সাথে রাষ্ট্রের একটু কথা কাটাকাটি হয়, আর রাষ্ট্র বলে কোলি এই ভুট্টা ক্ষেতের গোডাউনে আগুন দিয়েছে। এটা জানতে পেরে বাকিরা সবাই একদমই হতবাক।
কুইন তখন খেয়াল করে ওই ঘরের ভেতরেই বেসমেন্টে যাওয়ার জন্য একটা জায়গা রয়েছে। এরপর তারা উক্ত বেসমেন্টের ঢাকনা খুলে ফেলে। তো কোল জানায় তারা যদি এখন এইখান থেকে বেরিয়ে যায় তবে জোকার খুনিরা তাদের সহজেই ধরে ফেলতে পারবে। তো রাজ তখন একটা প্ল্যান করে। পাশেই কিছু গ্যাস সিলিন্ডার দেখতে পায়। তো তারা সব সিলিন্ডারগুলো একত্রিত করে তাতে কিছু পেট্রোলও দিয়ে দেয়। এরপর কুইনরা এক এক করে উক্ত গর্ত দিয়ে বেসমেন্টের দিকে নেমে পড়ে। তবে সবাই গেলেও রাজ যেতে চায় না। সে জানায় সে ব্লাস্ট ঘটিয়ে তারপর আসবে। তো বাকিরা সবাই চলে যায়। অন্যদিকে কুইনের বাবাকে দেখা যায়, তিনি গাড়ি চালিয়ে কুইনকে খুঁজে চলেছে। তো রাস্তায় যেতে তার নজর পড়ে পাশে একটা ডক্টর চেম্বারের দিকে। সেটার গ্লাসগুলো ভাঙা অবস্থায় ছিল। তো তিনি তখন গিয়ে উক্ত চেম্বারের ভিতরে প্রবেশ করেন। তখনই তার পেছনে জোকারের পোশাকে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। তখনই জোকার লোকটি গ্লেনের গলায় ছুরি ধরে। এরপর সে গ্লেনকে ভেতরে একটা কক্ষে নিয়ে যায়। এইখানে আসার পর দেখা যায় রাস্ট যে জোকারকে গুলি করে হাতুড়িয়ে দিয়েছিল সেই লোকটিকে এইখানে চিকিৎসার জন্য আনা হয়েছে। পেছনে থাকা লোকটি তখন গ্লেনকে বলে, ওকে বাঁচিয়ে তুলতে না পারলে তোমার মেয়ে মারা যাবে। তো গ্লেনের এখন করার কিছুই নেই, তার কথা শুনতে হবে। এইদিকে দেখা যায় কুইনরা সেই গর্ত থেকে বেরিয়ে পাশেই অন্য একটা জায়গায় উঠে পড়ে। তখনই আবার জোকাররা উক্ত ঘরের দরজা কেটে ফেলে দেখে ঘরের ভেতর এই অবস্থা, আগুন জ্বলছে। তবে তারা কিছুই বুঝে উঠতে পারে না। আর তখনই সেখানে বড়সড় একটা সিলিন্ডার ব্লাস্ট হয়। কুইনরা বের হতে পারলেও রাস্ট বের হতে পারে না। ব্লাস্টে রাস্টও মারা যায়। কোল রাস্টকে বাঁচাতে যেতে চায়, তবে কুইন তাকে এই কাজ করতে বাধা দেয়। তাদের এখন এইখান থেকে দ্রুত পালাতে হবে, না হলে তো তারাও মারা পড়বে। জোকারদেরও তেমন কিছু হয় না, তারা আবার উঠে পড়ে। তো কুইনরা দ্রুত পাশেই ভুট্টা ক্ষেতের ভেতর ঢুকে পড়ে। এরপর তারা ভুট্টা ক্ষেতের ভেতর দিয়ে এগোচ্ছে। এইভাবে কিছুটা পথ যেতেই তারা একটা রাস্তার কাছে চলে আসে। তখন দেখা যায় রাস্তায় একটা গাড়ি এগিয়ে আসে। গাড়ি দেখে কোলরা দ্রুত রাস্তায় উঠে পড়ে। এরপর গাড়ি থামানোর চেষ্টা করে। গাড়ি এসে থামলে দেখা যায় এইটা একটা পুলিশের গাড়ি। ভেতর থেকে অফিসার ডান বেরিয়ে আসেন। তবে তিনি কোলের হাতে বন্দুক দেখে তাদের দিকে বন্দুক তাক করেন। রনিরা অফিসারকে জোকারদের ঘটনা খুলে বলে। তবে অফিসার তাদের কোনো কথা না শুনেই তিনি এসে কোলকে গ্রেফতার করেন। কুইন জানায় তারা ভুট্টা খেতে জোকারদের খপ্পরে পড়েছে, তারা সবাইকে বাজেভাবে মেরে ফেলছে। কিন্তু অফিসার জানায় তোমরা অনলাইনের জন্য ভিডিও ধারণ করছো, এখন সেটার গল্পে আমাকেও নিতে চাও। তো তিনি আর কুইনদের কোনো কথা না শুনে কোলকে গাড়িতে তুলে সেখান থেকে চলে যান। তো কুইনদের এখন করার কিছুই নেই, তারা তখন বাঁচার জন্য আবার সেই ভুট্টা ক্ষেতের ভেতর নেমে পড়ে। এরপর তারা তিনজন আস্তে আস্তে উক্ত ক্ষেতের ভিতর দিয়ে এগোচ্ছে। সবার অবস্থায় বেশ খারাপ, তারা মারাত্মক ভয় পেয়ে আছে।
তো এইভাবে কিছুটা পথ এগোনোর পরে তাদের পেছন থেকে একজন জোকার হাতে গাছ কাটার মেশিন নিয়ে দাঁড়িয়ে পড়ে। কুইনরা এটা দেখে মারাত্মক ভয়ে সবাই আবার দৌড় শুরু করে। এরপর তারা ক্ষেতের ভিতর দিয়ে অনবরত দৌড়চ্ছে। কিছুটা এগোতেই আবারও কয়েকজন জোকার বেশে তাদের সামনে চলে আসে। তো এরপর তারা অন্য পথে দৌড়ায়। খানিকক্ষণ দৌড়ে তারা তিনজন একটা জায়গায় লুকিয়ে বসে পড়ে। আশেপাশে জোকাররা তাদের খুঁজে চলেছে। তো একটু পরে দেখা যায় কুইনদের পাশে একজন জোকার এসে তার মুখ চেপে ধরে। কুইন পাশে থাকা একটা পাথর দিয়ে জোকার মাথায় সজোরে আঘাত করে আবার দৌড় শুরু করে। এইবার সামনে রনি, তার পেছনে কুইনরা দৌড়চ্ছে। তো একটু সামনে এগোতেই দেখা যায় একজন জোকার রনির সামনে এসে গাছ কাটা মেশিন সরাসরি তার পেটের ভিতর ঢুকিয়ে দেয়। এটা দেখে কুইনরা মারাত্মক ভয়ে আবার পেছনে দৌড়তে শুরু করে। তো এরপর কুইন আর জানেট দৌড়ে একটা বাড়ির ভেতরে চলে আসে। ঘরের দরজা খোলা অবস্থায় ছিল, তারা ঢুকে পড়ে। ভেতর ঢুকে তারা দেখে সামনে একটি জোকারের পোশাক পরা কেউ অচেতন অবস্থায় বসে আছে। তারা ভাবে হয়তো সে মারা গেছে। তখনই উক্ত ঘরের উপরতলা থেকে একটা ফোনের শব্দ শোনা যায়। কুইনরা দ্রুত উপরে চলে আসে, দেখে এটা একটা খেলনা ফোন। তো তখন তাদের নজরে আসে উক্ত রুমের দেয়ালের কিছু ছবির দিকে। দেখা যায় দেয়ালে জানেরদের কয়েকজনের ছবি লাগানো ছিল, তবে সেখানে কুইনের কোনো ছবি নেই। আশেপাশে বেশ কিছু পেপার কাটিংও দেখা যায়। তো এই ছবিগুলো ছিল বেপেন গোডাউনে আগুনের ফলে যারা মারা গিয়েছিল তাদের কিছু পেপার কাটিং। কুইনরা তখন বুঝে যায় এই জায়গা তাদের জন্য নিরাপদ নয়, সুতরাং তারা তখন দ্রুত নিচে নেমে আসে। আর তখনই একজন জোকার হাতে একটা লোহার ধারালো অস্ত্র নিয়ে সেটা সরাসরি জানেটের পেটের ভিতর ঢুকিয়ে উপরে তুলে ফেলে। কুইন জোকারকে আঘাত করে ফেলে দিলে দেখা যায় লোহার যন্ত্রটি জানেটের পেটের ভেতর বেঁধে গেছে। তো ওই জোকার তখন আবার কুইনের ওপর আক্রমণ করতে এলে কুইন উক্ত লোহার যন্ত্রটি এইবার জোকারের পেটের ভিতর ঢুকিয়ে দেয়। আর তখন জোকারের সাথে সাথে জানেটও সেখানেই মারা যায়। কুইন তখন দ্রুত একটা গাড়ির চাবি নিয়ে ওই ঘর থেকে বেরিয়ে পড়ে। বাইরের রাস্তায় একটা গাড়ি রাখা ছিল। কুইন উক্ত গাড়িতে উঠে দেখে এই গাড়ি ম্যানুয়াল স্টিয়ারিং, আর সে তো ম্যানুয়াল জানে না। কুইন গাড়িতে বসে আছে। তখনই সে দেখে পাশের ভুট্টা ক্ষেত থেকে কয়েকজন জোকার বেরিয়ে আসে। কুইন গাড়ি রানিং করে এগোতে চায়, কিন্তু সেটা সে পারে না। জোকাররা গাড়ির কাছে চলে আসে। এরপর তারা গাড়ির গ্লাস ভেঙে কুইনকে সেখান থেকে বের করে নেয়। অন্যদিকে গ্লেনকে দেখা যায়, তিনি তো ডক্টর, সেই অসুস্থ জোকারের চিকিৎসা করছেন। তো তিনি তখন সুযোগ বুঝে ওই অসুস্থ জোকারের পালস লাইন খুলে দেয়, যার ফলে তখনই ওই জোকার মারা যায়। তবে পাশে থাকা ব্যক্তি তখন বুঝে যায় কিছু একটা হয়েছে। তো গ্লেন তখন তাকে বোকা বানানোর জন্য ইলেকট্রিক শক নিয়ে ওই জোকারের হাতে দেয় আর অসুস্থ জোকারের বুকে ইলেকট্রিক শক দিতে বলে। এই সুযোগে গ্লেন একটা ছুরি নিয়ে ওই জোকারের গলা বরাবর চালিয়ে দেয়, যার ফলে ওই জোকার সেখানেই মারা যায়। ওই জোকারের কাছে থাকা ওয়াকিটকিতে গ্লেন তখন কিছু কথা শুনতে পায়। কেউ একজন বলছে মেয়েটিকে তারা বেপেন কারখানায় নিয়ে এসেছে, তাকে সেখানেই যেতে বলা হয়। তো গ্লেন এটা শুনে তখন দ্রুত বেরিয়ে পড়ে।
এইদিকে দেখা যায় কুইনকে ধরে কারখানার একটা জায়গায় নিয়ে আসা হয়। কুইন তখন দেখে তার সামনে বেশ কয়েকজন জোকার বেশে দাঁড়িয়ে আছে। একজন তার সামনে এসে নিজের মুখের মাস্ক খুলে ফেলেন। দেখা যায় ইনি আর কেউই নন, বরং অফিসার ডান ছিলেন। কুইন ডানকে দেখে একদমই হতভম্ব হয়ে যায়। পেছনে থাকা তিনজনও তাদের মুখের মাস্ক খুলে ফেলেন। তো দেখা যায় এরা হলো একজন সেই বিয়ার দোকান মালিক, পরের জন তাদেরই ক্লাস শিক্ষক ভার্ন, আর এরপর রেস্টুরেন্টের ওনার ট্রুডি। এরা প্রত্যেকেই কুইনদের চেনা। কুইন বেশ অবাক। কুইন তখন জানতে চায় কেন তারা এরকম করলো। তো তখন আবার অন্য একজন জোকার বেশে বেরিয়ে আসে। তিনি তখন বলেন এটা তাদের বেপেন দিবসের ঐতিহ্য পালনের জন্য। এরপর ওই লোকটি সামনে চলে আসে। তাকে দেখে কুইন চিনতে পারে ইনি হলেন কোলের বাবা, অর্থাৎ এই শহরের মেয়র। তবে তিনি তখন বলেন কোল তার ছেলেই নয়। এরপর তিনি বলেন যুগের পর যুগ ধরে বেপেন একটি জাতীয় ব্র্যান্ডে পরিণত হয়, অর্থাৎ এই ভুট্টা থেকে বানানো সেই সিরাপ, আর এটা এই শহরকে টিকিয়ে রাখতেও সাহায্য করে। কিন্তু তাদের এই গৌরবকে তোমরা নষ্ট করে দিয়েছ, বেপেন কারখানায় আগুন লাগিয়ে সব শেষ করে দিয়েছ। এইখানে যারা আছে প্রত্যেকেই সব কিছু হারিয়েছে, কেউ তাদের স্বামী, কেউ আবার সন্তান। সুতরাং তোমাদের প্রত্যেককেই জীবন দিয়ে এর ক্ষতিপূরণ দিতে হবে। তখন সেখানে একটা পর্দা সরালে দেখা যায় কোলকে গলায় রশি দিয়ে সেখানে ঝুলিয়ে রাখা হয়েছে। ওই লোকটি বলে এখন তোমাদের মরতে হবে। তো অফিসার ডান তখন বন্দুক নিয়ে কুইনের কাছে এসে তাকে ফায়ার করতে যায়, আর তখনই সেখানের দেয়াল ভেঙে গাড়ি নিয়ে গ্লেন প্রবেশ করে। তো তখনই একটা লোহার বড়সড় পাত ভেঙে সেই জোকার বারের মালিকের মুখের উপর এসে পড়ে। সে তখন সেখানেই মারা যায়। একটা লোহার পাইপ আবার সেই হোটেল মালিক মহিলার পেটের ভিতর ঢুকে যায়, তো সেও মারা যায়। অফিসার ডান গ্লেনকে গুলি করতে গেলে কুইন এসে তাকে ইলেকট্রিক শক দেয়। তবে গ্লেনের গায়ে একটা গুলি লাগে, সে নিচে পড়ে যায়। তখন কুইন ওইখানে একটা জায়গায় লুকিয়ে পড়ে। কুইন সেখানে জোকারের পোশাকে বেশ কিছু ডল দেখে একটু ভয় পেয়ে যায়। একটু পরে কুইনকে খুঁজতে খুঁজতে অফিসার ডান সেখানে আসেন, তবে কুইন লুকিয়েছিল। একটা পর্যায়ে কুইন সুযোগ বুঝে ইলেকট্রিক শক দিয়ে ডানকে মেরেই ফেলে। এইদিকে কোলের বাবা গাড়ি নিয়ে পালিয়ে যায়। কোল গলায় রশি পেঁচিয়ে ঝুলে আছে, মারা যাবার উপক্রম। তখনই সেখানে রাস্ট এসে কোলকে বাঁচিয়ে নেয়। কুইনও সেখানে চলে আসে। এরপর তারা চারজন উক্ত জায়গা থেকে বেরোয়। বাইরে একটা গাড়ি রাখা ছিল। তারা গাড়ি নিয়ে বেরোতেই যাবে, তবে তখনই গাড়ির সামনে একজন জোকার হাতে অস্ত্র নিয়ে দাঁড়িয়ে পড়ে। তবে তারা আর গাড়ি থামায় না। দেখা যায় জোকারকে গাড়ির নিচে পিষে তারা বেরিয়ে যায়। আর মুভিটি এইভাবেই শেষ হয়। আচ্ছা, মুভিটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তারপর সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।